সকাল বা বিকালের নাস্তা বা টিফিনের জন্য খাস্তা, মুচমুচে অথচ নরম তুলতুলে এই পরোটাগুলো একবার খেয়ে দেখো, খেতে এত টেস্টি যে খেয়ে পুরো অবাক হয়ে যাবে। আর এই পরোটাগুলো খেতে কোনো সবজি বা তরকারির দরকার পড়বে না, চা, সস, চাটনি বা আচারের সাথে খেতেই বেশি ভালো লাগে। বিনা ঝামেলায় মাত্র কয়েক মিনিটের মধ্যেই এই সুস্বাদু পরোটাগুলো তৈরি করে নেওয়া যায়। নমস্কার বন্ধুরা, Bengali Oven তোমাদের সবাইকে স্বাগত জানাই। পরোটাগুলো বানানোর জন্য আমি এখানে একটা ছোটো বাটির মাপ করে দেড় বাটি ময়দা নিয়েছি। এই ময়দার বদলে আটা দিয়েও বানাতে পারো, তবে আটা দিয়ে লেয়ারগুলো এত ভালো আসবে না। এই ময়দার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন জল অ্যাড করে একটা ডো বানিয়ে নেব। এখানে আমি নর্মাল জল ব্যবহার করেছি। অল্প অল্প করে জল অ্যাড করে করে ডোটাকে মেখে নিতে হবে। আর ডোটাকে একটু নরম করেই মাখতে হবে। আমরা নর্মাল পরোটা বানানোর জন্য যেমনভাবে ডোটা মাখি তার থেকে একটু নরম করে মাখতে হবে। এই যে এরকম চিটচিটে নরম করে মাখতে হবে। ময়দার সাথে আমরা লবণ ছাড়া আর কিছুই ব্যবহার করিনি। এখন এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ তেল। তেলটাকে ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে মেখে নিলাম। আর ডোটা দেখো ঠিক এইরকম চিটচিটে একটা ডো তৈরি করে নিতে হবে। এই ডোটাকে এখন ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রাখতে হবে। একটা ছোট বাটি নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ার হাতের কাছে না থাকলে ময়দাও দিতে পারো, তবে কর্নফ্লাওয়ার দিলে লেয়ারগুলো খুব ভালো আসে। এখন দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ রান্নার তেল। মানে যতটা কর্নফ্লাওয়ার নিয়েছি প্রথমে ততটাই তেল দিয়ে আগে তেলটাকে কর্নফ্লাওয়ারের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তেলটা কর্নফ্লাওয়ারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, কিন্তু এখনও বেশ ঘন, তাই আমি এর মধ্যে আরও হাফ টেবিল চামচ মতো তেল দিয়ে দিলাম। তেলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই যে আমাদের এরকম পাতলা একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। ব্যাটারটাকে সাইডে রেখে দিলাম। এদিকে আমরা যে ময়দার ডোটা মেখে রেখেছিলাম দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পরে ঢাকাটা খুলে ময়দাটাকে আরও একবার মেখে নিচ্ছি। খুব বেশি মেখে নেওয়ার দরকার নেই, দেড় থেকে দু মিনিট মাখলেই হবে। এইবার এর থেকে নিজের খুশি মতো সাইজে লেচি কেটে নিতে হবে। আমি এইরকম মাঝারি সাইজের লেচি কেটে বল পাকিয়ে নিয়েছি। এখন যেখানে বেলবো সেখানে একটু তেল লাগিয়ে নিচ্ছি, আর বেলনটার মধ্যেও অল্প একটু তেল লাগিয়ে নিলাম। এখন একটা লেচি নিয়ে এটাকে বেলে নিতে হবে। আর বেলাটা খুব পাতলা করেই বেলতে হবে। যতটা পাতলা করে বেলা সম্ভব ঠিক ততটাই পাতলা করে বেলতে হবে। আর এইভাবে আয়তকার করে বেললে সুবিধা হবে পরোটাগুলো বানাতে। গোল করেও বেলতে পারো, তাতেও কোনো সমস্যা হবে না, তবে এইভাবে বেললে পরোটাগুলো বানাতে একটু সুবিধা হবে। এখন একটা ছুরির সাহায্যে এইভাবে সরু সরু করে কেটে নিতে হবে। যতটা সম্ভব সরু সরু করে কাটতে হবে। নিশ্চয়ই লক্ষ্য করছো বন্ধুরা, আমি পরোটার নিচ থেকে ওপর পর্যন্ত পুরোটাই কিন্তু কাটছি। তবে এইভাবে কাটতে যদি অসুবিধা হয় তাহলে পরোটার ওপর দিক আর নিচের দিক জয়েন্ট রেখে দিয়ে এইভাবে সরু সরু করে কাটবে, তাহলে কাটতে সুবিধা হবে। তবে ওইভাবে কাটলে পরোটাটা পুরোটা কাটা হয়ে যাওয়ার পরে ওই জয়েন্টের অংশগুলো কিন্তু কেটে দিতে হবে ছুরি দিয়ে, নাহলে কিন্তু ওই জায়গাগুলো ডেলা পাকিয়ে থাকবে আর ওখানকার লাচ্চাগুলো কিন্তু খুলবে না, তাই ওই অংশগুলো খেতে একদমই ভালো লাগবে না।
পুরো পরোটাটাই সরু সরু করে কেটে নেওয়া হয়ে গেলে আমরা আগে থেকে যে তেল আর কর্নফ্লাওয়ারের ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেই ব্যাটারটা এই পরোটার চারপাশে খুব ভালোভাবে লাগিয়ে দিলাম প্রতিটা অংশে। আমি পরোটাটা কাটার সময় নিচ থেকে ওপর দিকে কেটেছিলাম, তাই নিচের অংশটা গুটিয়ে গিয়ে একটু মোটা মোটা হয়ে গেছে। সেই মোটা অংশগুলোকে ছুরি দিয়ে এইভাবে কেটে পাতলা করে নিলাম। এখন দুটো হাতের আঙুলের সাহায্যে এইভাবে পুরো পরোটাটাকে এইভাবে এক জায়গায় জড়ো করে নিতে হবে। এইভাবে জড়ো করার সময় বা কাটার সময় যদি কোথাও একটু আধটু ছিঁড়ে ফেটে যায় তাহলে ভয় পাওয়ার কিছু নেই, ছেঁড়া ফাটা অংশগুলো ভিতর দিকে দিয়ে দেবে, তাতে কোনো সমস্যা হবে না। পুরো অংশটাকে জড়ো করা হয়ে গেলে এইভাবে হাত দিয়ে হালকা করে টান দিতে হবে। যতটা টেনে বড় করা যায় ঠিক হালকা হাতে ততটাই টেনে বড় করে নিতে হবে। এখন দু সাইডটাই দু হাতে ধরে এইভাবে প্যাঁচ দিতে হবে। পুরোটা প্যাঁচ দেওয়া হয়ে গেলে একটা প্যাঁচ আর একটা প্যাঁচের উপর দিয়ে এইভাবে হাত দিয়ে হালকা হাতে একটু চেপে দিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের অসংখ্য লেয়ারযুক্ত লাচ্চা পরোটা। এটাকে কিন্তু আর নতুন করে বেলার কোনো প্রয়োজন নেই। বাকি পরোটাগুলো আমরা একই পদ্ধতিতে বানিয়ে নেব। এইভাবে একদিন পরোটা বানিয়ে দেখো বন্ধুরা, বিনা ঝামেলায় এই পরোটাগুলো যে এত টেস্টি খেতে হয় একদিন নিজেরা বানিয়ে খেলেই বুঝতে পারবে। আর এই পরোটাগুলো ভাজতে তেলও কিন্তু অনেক কম লাগে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি বেশ কয়েকটা পরোটা তৈরি করে নিয়েছি। এখন পরোটাগুলো ভেজে নেব। তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে প্যানটা যখন মাঝারি গরম হয়েছে তখন আগে থেকে তৈরি করে রাখা পরোটাগুলো একটা একটা করে প্যানের মধ্যে দিয়ে দিলাম। প্যানের মধ্যে যতগুলো ধরেছে ততগুলোই দিয়ে দিয়েছি আর ফ্লেমটাকে একদম লো করে দিয়ে ঢাকা দিয়ে দিলাম তিন মিনিটের জন্য। এখন আমি তোমাদের তিন মিনিট পরে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, পরোটাগুলো কত সুন্দরভাবে ফুলে গেছে। এখন প্রতিটা পরোটাকে একটা একটা করে উল্টে দিতে হবে আর ফ্লেমটা কিন্তু এখনও লোতেই রাখতে হবে। সব পরোটাগুলো উল্টানো হয়ে গেলে এখন এর মধ্যে অল্প একটু তেল দিয়ে দিতে হবে। আমি ব্রাশে করে অল্প অল্প করে তেল লাগিয়ে দিচ্ছি। আমি এখানে তেল ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু ঘি বা বাটার দিয়েও ভাজতে পারো। পরোটার নিচের দিকটাও যাতে খুব ভালোভাবে ভাজা হয় তার জন্য অল্প একটু করে তেল পরোটার নিচের দিকেও দিয়ে দিলাম। নিচের দিকটা যত ভালোভাবে ভাজা হতে থাকবে তত লেয়ারগুলো আস্তে আস্তে খুলতে শুরু করবে। বন্ধুরা দেখো, নিচের দিকটা ভাজা হয়ে গেছে আর লেয়ারগুলো কত সুন্দরভাবে খুলতে শুরু করেছে। ঠান্ডা হয়ে যাবার পরে এই লেয়ারগুলো আরও ভালোভাবে বোঝা যাবে। প্রতিটা পরোটার লেয়ারই তোমাদের খুলে আমি দেখিয়ে দিলাম কত সুন্দরভাবে লেয়ারগুলো তৈরি হয়েছে। এগুলোকে আরও একবার উল্টে দিয়ে উল্টো দিকটা আরও একটু মুচমুচে করে ভেজে নিলাম। তোমরা যে যেমন মুচমুচে খেতে পছন্দ করো সেইভাবেই ভেজে নেবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু লো হিটে ভাজলে বেশি মুচমুচে হবে। আমি পরোটাগুলোর এক সাইডটা ঢেকে আর এক সাইডটা খুলে ভেজেছি পরোটাগুলোকে একটু বেশি মুচমুচে করার জন্য। তবে তোমরা যদি এতটা মুচমুচে না চাও তাহলে পরোটার দু সাইডেই ঢেকে ভেজে নেবে। বাকিগুলো একই পদ্ধতিতে ভেজে নেব। আমি আমার চ্যানেলে এইরকমই সহজভাবে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করে থাকি। এই রকম রেসিপির ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল।
বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার নতুন কোনো রেসিপির সাথে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।